সাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যেই নারী পুরুষের রূপ ধারণ করে আর যেই পুরুষ নারীর রূপ ধারণ করে, উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ। অনেক ছেলেদেরকে দেখবেন তাদের কানগুলা ছিদ্র করা, ওই কানের মধ্যে দুল পড়ছে, হ্যাঁ, দুল করে বাইক চালায় আর বুঝায় যে আমি অনেক কিছু, <laughs> কি বুঝায়? হ্যাঁ, অনেক কিছু। আর মনে করে যে পৃথিবীতে আর কেউ বাইক চালাইতে পারে না হেরে তারা, এবং আওয়াজ দিয়ে চালাবে, খুব জোরে জোরে আওয়াজ দিয়ে বুঝাইবে যে আমি কিন্তু কিছু একজন যাইতেছি। হঠাৎ দেখবেন নদীর কিনারায় পড়ে রয়েছে। না শোনেন, যারা বাইক চালান একটু আস্তে চালান, সমস্যা কি? আপনি না উঠলে হিট আসতে হবে কেন? আস্তে চালান। আমরা আপনার মঙ্গল কামনা করি, আল্লাহ যেন আপনার হায়াতে তৈয়বা দান করে। আপনি উঠলে এটা জোরে চালাইতে হবে কেন? আস্তে চালান। বাইক জিনিসটা হলো এমন একটা বাহন, যেই বাহনের মাধ্যমে মানুষের সময় বাঁচায় দেয় আল্লাহ তাআলা, সত্যি কথা। এই জন্য আপনি এত জোরে চালাবেন কেন? আপনি সুন্দরভাবে আস্তে রাস্তার এক কিনারে দিয়ে চালান। আগের দিনে অনেক মুরব্বীরাও দেখবেন বাইক চালায়, দেখবেন তারা কত সুন্দর আস্তে ধীরে রাস্তার এক পাশ দিয়ে। এদের বাইকের বয়স হয়েছে 22 বছর 25 বছর দেখবেন এটা, আর এর বাইকের কিচ্ছু হয় নাই, উনি বাস ওই ব্যাগে প্রতিদিন বাজারে যায় আসে, সেই এক গতিতে চলতেছে, তো তার জীবনও তো চলতেছে। কিন্তু ইয়াং বয়স যারা আছে এরা বাইকে উঠলে না, এটা আমি খুব জোরে চালাইতে হবে, না আপনি আস্তে চালায়, আপনার জীবনের অনেক মূল্য আছে, আল্লাহ আপনাকে মূল্যবান জীবনটা দান করছে, এটার মূল্যায়ন করতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তাহলে পুরুষ নারীর পোশাক পরবে না, আর নারী পুরুষের পোশাক পরবে না। এখন একটা মেয়ে প্যান্ট শার্ট পরে, ছোটবেলা আপনি প্যান্ট শার্ট পরা শিখাইছেন মেয়েটাকে, আর বলছেন বাচ্চা মানুষ, এখন বড় হওয়ার পরে প্যান্ট শার্ট চায় বাবার কাছে, কি করবেন? ছোটবেলা থেকে আপনি কেন শিখাইলেন? বাবা সন্তানের হাত ধরে নাচের স্কুলে নেয়, গানের স্কুলে নেয়, এর মানে কেমন যেন একটা বাপ তার সন্তানকে জাহান্নামে হাতে ধরে নেয়। সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি হলো মানুষ এবং পাথর। আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলেন, সন্তানদেরকে শিষ্টাচার শিক্ষা দাও, আদব শিক্ষা দাও, সন্তানদেরকে ভালো কিছু শিক্ষা দাও, ভদ্রতা শিক্ষা দাও। এমন জিনিস যদি আপনি শিখান, বড় হওয়ার পর সন্তান আপনাকে বলবে এটা আমার পোশাকের স্বাধীনতা আব্বা, আপনি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না। বাপের উপরে চোখ তুলে সন্তান কথা বলবে।
তাহলে ভাই ছোটবেলা থেকে আপনারা যাদের নতুন মেয়ে হইছে বা আল্লাহ তাআলা যদি মেয়ে দেয় অথবা যাদের মেয়ে আছে, নিয়ত করে ফেলেন আমি মুসলমান, আমার মেয়েটা মুসলমান, আমার মেয়েটাকে ছোটবেলা থেকে আমি ইসলামী পোশাকে বড় করব, এতে কারো কথা আমার দেখার শোনারও সময় নাই, দেখারও সময় নাই। আমি আমার মেয়ে সন্তানটা মুসলমান পরিচয়ে ওকে বড় করব, মুসলমানদের যে আদর্শ আছে সেই সভ্যতা আর আদর্শ আর ওই পোশাকে আমি আমার কন্যাকে বড় করব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে ইনশাআল্লাহ শুধু উলামায়ে কেরাম বলছেন, অন্যরা বলছেননি? আলেমরা তো মাশাআল্লাহ ওনারা যথাসাধ্য চেষ্টা করে সন্তান বড় করে। ভাই অন্যরা যারা আছেন নিয়ত করে ফেলেন, না আমি মুসলমান, আমার সন্তান মেয়েটা মুসলমান হবে, আমি ওকে ইসলামী সভ্যতায় বড় করব ইনশাআল্লাহ। এই গেল আপনার তিনটা পোশাক। 4 নাম্বার অহংকারের পোশাক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাওবা মাদাল্লাহ। কোন ব্যক্তি যদি খ্যাতির পোশাক পরে, প্রসিদ্ধির পোশাক পরে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবে। নাউজুবিল্লাহ। 5 নাম্বার বিধর্মীদের পোশাক। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া সাওবাইনি মুআসফারাইন। আল্লাহর নবী আমার শরীরে দুইটা রঙিন পোশাক দেখলেন, কালার বেশি সুন্দর না। আমাকে নবী বললেন, এগুলা তুমি কি পরছো? হাদিহি মিন থিয়াবিল কুফার, এগুলা হলো কাফেরদের পোশাক। লা তালবাসহা, এই পোশাক তুমি পরবা না। আমাদের সমাজে অনেক ধনীর সন্তানদেরকে দেখবেন তাদের প্যান্ট এখানে ছেঁড়া, এখানেও ছেঁড়া, এখানেও ছেঁড়া। আমরা আগে জানতাম ছেঁড়া প্যান্ট শার্ট যারা পরে বেচারা ওই ভিক্ষা করবে বা গরিব মানুষ, হ্যাঁ। এখন বড় লোকের ছেলেকেও এই প্যান্ট এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া। এই যে মাদ্রাসা কি নাম, জামিয়াতুল ইসলামিয়া কওমি মিনার মাদ্রাসার হুজুরদেরকে আমি বলে যাব, আপনারা একটু চান্দা টান্দা উড়াইয়া ওই প্যান্ট কিনে দিন, কারণ ওনার প্যান্ট কেনার টাকা নাই। ওই যে আপনার ছেঁড়া প্যান্ট পরে তো ওর আব্বাও ওই এমনি টাকা আছে কিন্তু প্যান্টের টাকাটা দেন। আপনারা চাঁদা উঠাইয়া বলবেন যে ভাই কি করা আসো তুমি, তোমার আমরা প্যান্ট কিনে দিই। আশেপাশে মসজিদের ইমাম সাহেব হুজুরা যারা আছেন আপনারা চান্দা উঠায় ওই হযরতের প্যান্ট কিনে কি করবেন, আর উনি ছেঁড়া প্যান্ট পরে। তো এই যে ওয়াজটা করছি মাইকে অনেকে এরকম শুনতেছে, ওর যদি লজ্জা শরম থাকে তো এখনই ও এই ছেঁড়া প্যান্ট খুলে ভালো একটা প্যান্ট পরিধান করবে, আর শরম না থাকলে তো আমাদের কিছু করার নেই।
কথাগুলো কি মনে থাকবে? তো এইগুলাকে আমাদের পোশাকে ছেঁড়া প্যান্ট পরা, কিন্তু বিজাতীয়রা মাথা এমন ভাবে আমাদের ওয়াশ করছে। বিশ্বাস করেন, আমেরিকার কয়েকজন খ্যাতিমান মানুষ অথবা ভারতের কোন ফিল্ম স্টাররা যদি আপনার ছালা পরে, কালকে আমাদের কিছু কিছু ছেলে মেয়ে ছালা পড়বে। কেন বলবে এটা ফ্যাশন, ওই যে হেরা পড়ছে ছালা, ছালা। অথচ আমরা কত গরিব মানুষে দেখছি ছেঁড়া প্যান্ট পরতে, কেউ কি পড়ছে কোনোদিন? কিন্তু কোন স্টার পড়ছে, ও তার মানে এটাই ফ্যাশন। আমি চিন্তায় আছি কবে যে কে ছালা পরে, হঠাৎ দেখবেন আপনাদের এই এলাকার এক কোটিপতির সন্তান ছালা পরে করে, কি ভাই তুমি ছালা পড়ছো কেন? This is fashion. আপনারা বুঝেন, এটা আপনারে বুঝাই দিবে যে এটাই ফ্যাশন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করে। আল্লাহ আমি যা বুঝাইতে চাইতেছি জাতি যেন বুঝতে পারে, আপনি তৌফিক দান করেন। তাদের কালচার বর্জন করেন। মুসলমান ইসলাম আমরা যারা পালন করি, মুসলমানদের সভ্যতা আদর্শ গ্রহণ করেন, আল্লাহ তাআলা তৌফিক দান। 6 নাম্বার, এই 6 নাম্বারটা বলার জন্য ইসলামী পোশাকের আলোচনা করলাম। ওই যে 31st নাইটে যে ঘটনাগুলো ঘটে এর মধ্যে একটা হলো যে যার মতো পোশাক পরবে, পাতলা খাটো ছোট পোশাক পরা, এটা আলোচনার জন্য ইসলামী পোশাকের আলোচনাটা করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস 2198 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। নবীজি বলেন দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি নাই। এক নাম্বার কওমুন মাহুম সিয়াতুন কাআজনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস, এমন এক সম্প্রদায় যাদের সাথে গরুর লেজের মতো চাবুক থাকবে, এই লাঠি দিয়ে চাবুক দিয়ে মানুষের উপর জুলুম নির্যাতন করবে, এই হলো একদল জাহান্নামী। আর একদল জাহান্নামী হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত, এমন একদল নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ, পোশাক পরার পরেও উলঙ্গ। নিসাউন নারীরা, কাসিয়াত পোশাক পরিহিতা, তো পোশাক পরলে তো হইলই, নবীজি বলেন না আরিয়াত, পোশাক পরার পরেও উলঙ্গ। ওইটা আবার কেমন? মাইলাতুন মুমিলাত, এমন পোশাক যেই পোশাকে সে অন্যের প্রতি আকৃষ্ট হয় আর অন্যকে তার প্রতি আকৃষ্ট বানায়। সত্যি করে বলেন, এই জাতীয় পোশাক বর্তমান জামানায় দেখা যায় কি যায় না? যে পোশাকে একটা ছেলে তার জীবনটা নষ্ট করে, তার চরিত্র নষ্ট হয়, এই জাতীয় পোশাকে অভ্যস্ত হয়ে যাচ্ছে কিনা মুসলিম মেয়েরা? এতে আমাদের মুসলিম ছেলেদের চরিত্র হনন হচ্ছে। তো নবীজি বলেন রুউসুহুন্না বুখতিল মা ইলা, তাদের মাথার চুলগুলা হেলে পড়া উটের কুজের মতো, চুলগুলা হেলে পড়া উটের কুজের মতো। এর মধ্যে আবার চুল কালারিং এর একটা ব্যাপার থাকে। হ্যাঁ, ইবলিস আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, সূরা নিসা আছে, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে বলছে, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহ আমি তাদেরকে আদেশ করব তারা যেন সৃষ্টি, তোমার সৃষ্টিকে পরিবর্তন করে দেয়, এরকম আমি ঘটাবো। ইবলিস বলছে আল্লাহ সৃষ্টি পরিবর্তন করার কাজ করবো আমি। হঠাৎ দেখবেন 21 বছর বয়স মেয়েটার মাথার চুল সাদা লাল, আরে ঘটনা কি? এই জাতীয় মেয়ে যদি কেউ বিয়ে করতে যান আপনারা, তো মেয়ের তো বিয়ের আগে দেখবেন, দেখার সময় যদি দেখেন চুল লাল, বলবেন দাদি আপনার নাতনিকে নিয়ে আসেন। তো পাশ থেকে আপনাকে কেউ বলবে না না এটাই পাত্রী, আপনি সরি ভুলে গেছে, আসলে আমি ভাবছি কি আমার দাদির চুলও লাল ওনার চুলও লাল, এই জন্য আমি ভাবছিলাম হয়তো দাদি আসছে ওনার নাতনি আসবে। শরম লজ্জা থাকলে জীবনে আর চুল কালার করবে না। বাকি ঠিক বইলে ঠিক থাকে না, আপনারাও তো কালার করেন ছেলেরা। কোন ছেলে যদি এরকম দেখে, কোনো মেয়ে, এলাকার মেয়েরা বয়ান শুনছে মাইকে, আপনারা যদি এরকম কোন ছেলে দেখেন যে আপনাকে বর হিসাবে দেখতে গেছে, বলবেন দাদা আপনার নাতি কোথায়? কারণ আপনিও তো কালার করেন। তো শরম থাকলে ওই ছেলে ওই মেয়ে আর আল্লাহর দেওয়া চুলটা আর কালার করবে না। তো পার্লার নামে একটা জগৎ আছে, এই জগৎ থেকে বের হয়ে এই বিষয়গুলা ঘটায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, নবী বলেন এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। তাহলে এক নাম্বার বিজাতীয় কালচার আমাদের উপর চাপিয়ে দেওয়া। দুই নাম্বার ছোট খাটো পোশাক আমাদের মুসলিম মেয়েদের উপর তারা চাপিয়ে দেয়। তিন নাম্বার শরীরে টেটু আঁকা, টেটু উল্কি আঁকা। সহিহ বুখারীর বর্ণনা 5940 নম্বর হাদিস। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা। যেই নারী পর চুলা ব্যবহার করে, মানে অন্যের চুল তার মাথায় লাগায়, অথবা যেই নারী তার মাথায় চুল স্থাপন করে দেয়, যেই নারী শরীরে উল্কি আঁকে অথবা যেই নারী অন্যের শরীরে উল্কি আঁকে, অর্থাৎ উল্কি আঁকিয়ে দেয়, যেই নারী উল্কি আঁকে আর অন্য নারী যে উল্কিটা এঁকে দেয়। বর্তমান জামানায় ইলেকট্রিক শর্টের মাধ্যমে উল্কি আঁকা হয়। এই উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ, নাউজুবিল্লাহ। যেই নারী ভুরু উঠায়, এটাকে বলা হয় ভুরু ফ্লাক। হ্যাঁ, কি ফ্লাক? ভুরু। এই ভুরু উঠায় যেই নারী, তার উপর আল্লাহ নবীর অভিশাপ। যে উঠায় আর যারটা উঠায়, উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ। ওই পার্লারে এই ভুরু ফ্লাকের কাজটা হয়। পার্লার চিনেন? এগুলা আছে মাদারীপুর?
এই এরকম পার্লারে গিয়ে এই কাজটা হয়, হারাম কাজ। আপনার মেয়েকে বুঝাবেন, আপনার স্ত্রীকে বলবেন, আপনার পুত্রবধূ, আপনার বোন, তারাই তো এই কাজ করতেছে, বুঝান যে এটা অভিশপ্ত কাজ, এই কাজ তুমি করতে পারো না, এটাতে আল্লাহর অভিশাপ হয়, এই কাজে রসুলের অভিশাপ হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই হলো টেটু ইত্যাদি একে 31শে ডিসেম্বর কি যে করবে নিজেরাও জানে না, এরকম একটা ঘটনা। 4 নাম্বার, আতশবাজি করা। এটা ঈদের আগের দিন রাতেও হয়, এটা আপনার 31শে ডিসেম্বর হবে, এটা আপনার বিয়েকে কেন্দ্র করে হয়, গায়ে হলুদকে কেন্দ্র করে হয়। সূরা আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা কোনো কারণ ছাড়া বিনা অপরাধে মুমিন নারী পুরুষকে কষ্ট দেয়, তারা প্রকাশ্য পাপের বোঝা বহন করবে। এই পাপের বোঝা নিয়ে কবরে যাবে, বিনা অপরাধে মুমিন নারী পুরুষকে কষ্ট দেয়। এই জন্য প্রায় মাহফিলে আমি বলে থাকি, মাইকের আওয়াজ আরো নিয়ন্ত্রণ করা দরকার। হ্যাঁ, আমার সবাই বলে না বাড়ান, আমি খালি বলি কমান, কারণ মাইকের আওয়াজে অনেক রুগীদের কষ্ট হয়। আপনি কিছুক্ষণ দাঁড়ায় থাকেন, মানে আমি মাঝে মাঝে মাইকের নিচে দাঁড়ায় দাঁড়ায় দিয়ে আমার কেমন লাগে যে আমার মেজাজ খারাপ, তখন আমি চিন্তা করি তার মানে অন্যদেরও তো এরকম হয়। এই জন্য মাইকের আওয়াজে অনেক রুগীদের যদি সমস্যা হয়, ঝামেলা হয়, আমি জানি না ওলামায়ে হযরত এটাতে কি বলে, কিন্তু আমি তো আস্তে আস্তে নিয়মে আসতেছি ইনশাল্লাহ যে আমার মাইকের আওয়াজ নিয়ন্ত্রিত হতে হবে, মাহফিলে শর্তই থাকবে, একদম এটাকে শপথ বাক্য পাঠ করানো হবে মাহফিল নিতে গেলে, যে মাইক নিয়ন্ত্রণ হতে হবে। যদি শর্ত মানে আমারে আনবে, না মানলে আমি আসবো না, সোজা হিসাব। মাইক নিয়ন্ত্রণ করতে হবে, মাইকে পুরো এলাকা ফাটানো যাবে না, মাইক নিয়ন্ত্রিত হবে। এই সামিয়ানাটা এত বড় বানাইছেন কেন? মানুষ আসার জন্যই তো। তো এদেরকে কেন এত দূরে শোনাবেন? আসতে হবে এখানে, না আইসা শুনবে। আর মা বোনদের যে প্যান্ডেল করবেন ওখানে ছোট্ট একটা মাইক দিয়ে দিবেন, শেষ, ওখানে বসে বসে শুনবে, তো তো হয়ে গেল। এত জোরে যে আওয়াজগুলা দেওয়া হয়, কারো সন্তান বিদেশ থেকে ফোন করছে, এই বেচারা এখন বলবে এ পরে ফোন কর, কিছু বুঝা যায় না, হয়তো প্রয়োজনীয় কোনো ফোন দিছে, উনি এখন 2 মাইল দূরে যাইতে হবে অটো ভাড়া দিয়ে যদি কথা বলতে হয়, এছাড়া এই এলাকায় কথা বলতে পারবে না। সবই তো ঠিক কর। নারী নেতৃত্ব হারাম, কয় ঠিক। আগামীতে অমুক নারীর ক্ষমতায় বসানো হবে, কয় ঠিক। সবই তো ঠিক কইতেছেন, ব্যাঠিক কোনটা? ব্যাঠিক হলো আমরা, আমরা ঠিক হতে হবে। এইটা আমরা বলেন ঠিক, বলেন ঠিক, আমরা ঠিক হতে হবে, বলেন ঠিক, তাহলে সব ঠিক হবে।
শুনেন, আল্লাহ তাআলা বলেন যারা মুমিন নারী পুরুষকে অযথা কষ্ট দেয় তারা প্রকাশ্য পাপের বোঝা বহন করবে, এটা নিয়ে তারা যাবে কবরে। 5 নাম্বার, গান বাদ্য বাজানো। গান এটা আপনার 31শে ডিসেম্বরে যদি শুধু হয় এমন না, এটা ঈদের আগের রাতে হয়। 29টা 30টা রোজা রাখছে, এখন ইবলিস এসে বুঝায় যে আমি যে এতদিন শিকলে আবদ্ধ ছিলাম, এখন তো আমার অনেক দায় দায়িত্ব চলে আসছে, আমি চলে আসছি, টেনশন করো না, দুইটা বক্স আনো, আইনা এই রাস্তার মাথায় একটা রাখবা, আরেক রাস্তার মাথায় আরেকটা, ইংরেজি ফার্সি আরবি যা মন চায় গান ছাড়বা। তো আপনি গিয়ে বলবেন যে ভাই তুমি ঠিক আছে গানটা একটু বন্ধ করো, কথা আছে, গায়কে কি কইতেছে আমাকে একটু বুঝাও, তুমি একটু বুঝায় দাও। বলবে না বুঝানো তো জানো তো, নাচো কা তালে তালে। উনি মনে করেন ইংরেজি গান হইতেছে বা আরবি গান, তো আরবি গান তো বুঝতেছে না তিনি, তো ইংরেজি গান কয়জন বুঝে? তো গিয়ে বলবেন আচ্ছা কি বলতেছে একটু বুঝাও, না বুঝি তো না, তো নাচো কা তালে। এবার আমি আপনাদেরকে বলি, গায়ে হলুদের অনুষ্ঠানে রাত 12টার পরে আপনাদের এলাকায় গান বাদ্য হয় কিনা জানি না, এই গানের অনুষ্ঠান দেখবেন ছোট্ট ছোট্ট মেয়ে ছেলেরা নাচতেছে। ওই মেয়ে ছেলে কি গান বুঝে? কেন? ওই যে তালে বাজনার তালে তালে এই বাচ্চা, ছোট্ট বাচ্চা মেয়ে, ছোট্ট বাচ্চা ছেলেরা ওরাও নাচতেছে। কেন নাচে? এই বাচ্চা কিন্তু বুঝে না, ওর এখনো বুঝার বয়স হয় না, ও শুধু এতটুকু বুঝতেছে যে এটা বাজতেছে, আমারও নাচতে হবে, এটা বুঝতেছে। আল্লাহ ধরবে আপনার অভিভাবক যারা আছেন, আল্লাহ ধরে ফেলবে। সূরা লোকমানের 6 নম্বর আয়াত। শুধু এতটুকু মনে রাখবেন, যারা গান বাদ্য বাজান, কোরআনের এগিনেস্টে কাফেররা বিদেশ থেকে গান আমদানি করে আনছে। কোরআন শুনতো কাফেররা, নবীজির কোরআন তেলাওয়াত শুনতো কাফেররা। এটাকে প্রতিহত করার জন্য কাফেরদের মধ্যে একজন বিদেশ থেকে নায়িকা গায়িকা গাল গল্প মিথ্যা কাহিনী আর গান বাদ্যযন্ত্র এনে বলছে এগুলা শুইন, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুইন না। তাহলে যারা গানের অনুষ্ঠান করেন একটু মাথায় আনবেন যে গানটা কিভাবে হলো যে বাদ্যযন্ত্র আনছে আমার নবীরে বাধা দেওয়ার জন্য, সেই কাজটা আপনিও করতেছেন। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মধ্যে যারা বাদ্যযন্ত্র ক্রয় করে, যারা অনর্থক গল্প কাহিনী ক্রয় করে, আল্লাহ তাআলা বলেন যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য এই জাতীয় গাল গল্প মিথ্যা গল্প কাহিনী বাদ্যযন্ত্র ইত্যাদি ক্রয় করে মানুষকে আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়ার জন্য, পথভ্রষ্ট করার জন্য, আয়াতের শেষে আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি, তাদের জন্য অপমানজনক শাস্তি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে গান এটা হারাম। বলেন গান কি হারাম? এগুলো আমরা করব না ইনশাআল্লাহ। এ হলো 5 নম্বর। 6 নম্বর মদ। মদ বিক্রির রেকর্ড হবে, রেকর্ড। মদ বিক্রির রেকর্ড হয় 31শে ডিসেম্বর। সহিহ বুখারীর বর্ণনা 5590 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারীরা ওয়াল খামরা ওয়াল মাআযিফ। আমার উম্মতের একটা দল হবে যারা জিনাকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে, মদকে যারা হালাল মনে করবে, ওয়াল মাআযিফা বাদ্যযন্ত্রকে যারা হালাল মনে করবে, জিনা হালাল মনে করবে, মদকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন সূরা মাইদার 90-91 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ণায়ক স্বর ইত্যাদি এগুলা নাপাক, এগুলা থেকে তোমরা বেঁচে থাকো যাতে তোমরা সফল কাম হও। 7 নাম্বার জিনা ব্যভিচার, এটা সহজ হয়ে যাওয়া, এটাকে মানুষ এমন ভাবে বৈধতার পর্যায়ে নিয়ে যাবে। যেমন ইদানিং কালে একজন বলতেছে আপনার যে আমি আর অমুকে লিভ টুগেদার করেছি আমরা। লিভ টুগেদার মানে হলো এক ছাদের নিচে স্বামী স্ত্রীর মতো দুইজন একসাথে থাকবে, কিন্তু স্বামী স্ত্রী না। এবং আবার বলতেছে মুখ খুলে খুলে ব্যাটকায়া বলতেছে কি যে আমার মা বাবা এটাতে সমর্থন দিচ্ছে। বলতেছে আমাদের মা বাবা এখানে সমর্থন দিচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন আমার উম্মতের একদল জিনাকে হালাল মনে করবে, মদকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সংসদে দাঁড়ায়া বলবে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মেশকাত, সিয়াসিত্তা সব পড়ছে, কোথাও পায় নাই গান হারাম, এরকম সংসদে দাঁড়ায় বলবে। বুখারীর হাদিসটা আমি যে বললাম, তো এটা আমি কোত্থেকে বললাম? তাহলে বলেন গান বাদ্য এটা কি হালাল না হারাম? এটা করা যাবে না। তাহলে 5 নাম্বার গান, 6 নাম্বার মদ, 7 নাম্বার জিনা ব্যভিচার, 8 নাম্বার সম্পদের অপচয়। সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন লা তুসরিফু, তোমরা অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।